Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। ওই নূতনের কেতন ওড়ে কাল বৈশাখীর ঝড়, Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। আসছে এবার অনাগত প্রলয় নেশার নৃত্য পাগল, সিন্ধু পারের সিংহ দ্বারে ধমক এনে ভাঙল আগল। মৃত্যুগহন অন্ধকূপে মহাকালের চণ্ডরূপে ধূম্রধূপে বজ্রশিখার মশাল জেলে আসছে ভয়ঙ্কর, ওরে ওই হাসছে ভয়ঙ্কর। Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। ঝামর তাহার কেশের দোলায়, ঝাপটা মেরে গগন দুলায়, সর্বনাশী জ্বালামুখী ধূমকেতু তার চামর ঠুলায়। বিশ্বপাতার বক্ষ কোলে রক্ত তাহার কৃপাঞ্জলে, দোদুল দোলে অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, ওরে ওই স্তব্ধ চরাচর। Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। দ্বাদশ রবির বহ্নি জ্বালা ভয়াল তাহার নয়ন কটায়, দিগন্তরের কাঁদন লুটায় পিঙ্গল তার ত্রস্ত জটায়। বিন্দু তাহার নয়ন জলে সপ্ত মহাসিন্ধু দোলে, কপোল তলে বিশ্বমায়ের আসন তারি বিপুল বাহুর পর, হাঁকে ওই জয় প্রলয়ঙ্কর। Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। ওই সে মহাকাল সারথি রক্ততড়িত চাবুকখানে, রনিয়ে ওঠে রেশার কাঁদন বজ্রগানে ঝড় তুফানে। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে, গগনতলের নীল খিলানে। অন্ধকারার বন্ধকূপে দেবতা বাঁধা যজ্ঞ জুপে পাষাণ স্তূপে, এই তোরে তার আসার সময়। ওই রথ ঘর ঘর শোনা যায়, ওই রথ ঘর ঘর। Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নূতন সৃজন বেদন, আসছে নবীন জীবন হারা অসুন্দরে করতে ছেদন। তাই সে এমন কেশে বেশে প্রলয় বয় আসছে হেসে, মধুর হেসে ভেঙে আবার গড়তে জানে সে চিরসুন্দর। Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। ওই ভাঙা গড়া খেলা যে তার, কিসের তবে ডর? ওই ভাঙা গড়া খেলা যে তার, কিসের তবে ডর? Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor। বধুরা বধুরা প্রদীপ তুলে ধর, কাল ভয়ঙ্করের বেশে এবার ওই আসে সুন্দর। Tora Sob Joyodhoni Kor, Tora Sob Joyodhoni Kor.